ভাই আমি আসছি ব্লগ করতে, প্রেম করতে না। তা আমার ব্লগ করা দেখে একজন হাসতেছে, কি যে আজব একটা ব্যাপার, কি বলবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মনিরামপুর বাজার থেকে একটু সামনে কেটি স্টোরে। আর এখানে আপনার মনোরম পরিবেশে আপনারা চা খেতে পারবেন। আর পরিবেশটা দেখতে পাচ্ছেন যে ফুল গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো। তো আমরা আপনাদেরকে এই টি স্টোরের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, দুঃখিত গাড়ি নয়েজের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন।
একজন মানুষের মন মানসিকতা কতটা সুন্দর হলে সামান্য চায়ের দোকান এত সুন্দরভাবে ফুল বাগানের মতন তৈরি করে রাখে। আর এই কেটি স্টোরে আমরা আসলাম, এটা মনিরামপুর রোডে, মনিরামপুর বাজার থেকে একটু সামনে। যেহেতু নয়েজের কারণে আমি প্রথমে বলতে পারিনি। তো দেখতে পাচ্ছেন এখানে যে জায়গাগুলো, বসার যে স্থানগুলো, সেই স্থানগুলো খুবই চমৎকারভাবে এখানে সাজানো। এখানে বসে আপনারা আপনার যে মূল্যবান সময়টা চা খেতে খেতে পার করতে পারবেন, অথবা বন্ধুবান্ধব প্রিয়জনকে নিয়ে এখানে এসে আপনারা ঘুরতে পারবেন, আড্ডা দিতে পারবেন। তেমনই একটি এখানে পরিবেশ করা হয়েছে, আপনারা দেখতে পারছেন। আর যেহেতু আমরা সন্ধ্যার দিকে আসছি, আর সন্ধ্যাবেলা একটু লো লাইট, যার কারণে আমি এই জায়গার যে সৌন্দর্যটা ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। তারপরেও যতটুকু পারছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পারছেন যেহেতু এটা হলো ফুল বাগান দিয়ে ঘেরা, এবং এখানে আসলে আপনারা বিভিন্ন প্রকার বিভিন্ন প্রজাতির ফুল গাছ এবং চারা গাছ, আপনার ফল গাছ, এগুলাও আপনারা সংগ্রহ করতে পারবেন, কিনতে পারবেন। আর এখানে এই ফুল গাছগুলাও কিন্তু রিজনেবল প্রাইসে বিক্রি করা হয়। আর যে স্টলগুলো দেখতে পাচ্ছেন, এখানে বসে আপনারা আড্ডা দেওয়ার জায়গা দেখতে পাচ্ছেন। তবে মজার বিষয় এইটাই যে এখানে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি, মেয়েরা এখানে বেশি ঘুরতে আসে। আর আজকে আমরা আসলাম, আমার সাথে আছে আপনাদের প্রিয় ভাই সুমন এবং ফাহিম। তো দেখতে পাচ্ছেন সুমন আর ফাহিম কিন্তু একটু পোস্ট পাস নেবে। এখন এখানে আমরা একটু ফটোশ্যুট করব, যেহেতু এত সুন্দর জায়গায় আসলাম, যদি ছবি না তুলি তাহলে কি হয় আপনারাই বলেন। আর একটা বিষয়, আমরা এখানে যে চা খেতে আসি, এই চার প্রাইস কিন্তু 10 টাকা করে। তবে চার মানটা 10 টাকা অনুযায়ী খুবই ভালো ছিল। আর এমন পরিবেশে 10 টাকা দিয়ে এন্ট্রি ফি ছাড়া আপনি যে চা খাচ্ছেন একটা সুন্দর পরিবেশে, এটাই অনেক।
এই যে চা দেখেন, প্রকৃতির মাঝে চা খেতে খেতে আপনাদেরকে প্রকৃতি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
তো দেখতে পাচ্ছেন আমি এখন চিলমুড়ে বসে সেই গেট আপ সেট আপ নিয়ে আমি কিন্তু চাটা খাচ্ছি, মনে হচ্ছে যে বড় লোকের কোনো এক রাজপুত্র। কিন্তু দুঃখের বিষয়, আমার ঘুমানোর মতন তেমন ভালো কোনো খাটও নাই। তো যাই হোক, আমি কিন্তু সেই পোস্ট পাস নিয়ে চাটা খাচ্ছি, আর চার স্বাদটা ছিল অসাধারণ। তো আপনারা যদি কেউ চা খেতে আসতে চান, চলে আসবেন যশোর মনিরামপুর এই জায়গাটি কেটি স্টোরে। আর রাতের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু রাত হয়ে গেছে, খুবই চমৎকার। তো আপনাদেরকে হালকা ডে লাইট আর রাতের পুরো ভিউটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো এখানে রাত 10টা পর্যন্ত দোকানটা খোলা থাকে যতদূর আমি জানতে পারলাম। তো যদি আপনাদের এই লোকেশনটা ভালো লাগে, আবারও বলছি, আপনারা সুন্দর মনোরম পরিবেশে এক কাপ চা খেতে যদি চান তাহলে এখানে চলে আসতে পারেন। ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলতে চাই যে এই মেয়েটি যে হাসিটা, এই হাসিটা দেখে আমাদের ফাহিম ভাই কিন্তু পাগল হয়ে গেছে। তো মেয়েটি যদি তুমি ভিডিওটা দেখে থাকো তাহলে আমার সাথে যে ছেলে আছে ফাহিম আর সুমন, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবা, তারা কিন্তু আমার আইডিতে আছে। তবে কেউ সিরিয়াসলি নেবেন না, হাসিটা সুমন এবং ফাহিমের খুব পছন্দ হয়েছে, যার কারণে এই ভিডিওতে মেনশন করলাম। তো আপনাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। খোদা হাফেজ।